আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। বিনোদন যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ব্রেক প্যাড যদি ক্ষয় হয়ে যায় তাহলে আমাদের করণীয় কি এবং আমরা কিভাবে বুঝবো, এটি নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি। তো একটা কথা বলি, ব্রেক প্যাড কিন্তু সামনের চাকায় থাকে এবং পিছনের যেই চাকায় এটার বলা হয় ব্রেক শু। আগে ভালোভাবে বুঝে নিয়েন, পিছনের চাকায় যেটা থাকে এটা ব্রেক শু, সামনের চাকায় যেইটা থাকে সেটার বলে ব্রেক প্যাড। ব্রেক প্যাড যদি ক্ষয় হয়ে যায়, আমাদের ব্রেকই যদি একটা গাড়িতে না থাকে, গাড়ির মূল্য অনেক টাকা আছে কিন্তু গাড়িটার ব্রেক নাই, তাহলে ওই গাড়ির কোনো মূল্যই থাকে না। সেজন্য ব্রেক প্যাড, ব্রেক শু এগুলা যাচাই বাছাই করে এরপরে গাড়ি চালাইতে হয়। আর রাস্তায় বের হইলে তো অবশ্যই ব্রেকটা আমরা সবসময় দেখি যে ব্রেক ঠিক আছে কি। এখন দেখেন এই যে ব্রেকের কাজটা কি, ব্রেক যদি আমাদের নষ্টই হয়ে যায় বা ব্রেক প্যাড যদি ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে এটা বুঝবো কিভাবে? দেখেন, ব্রেক প্যাড যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা যে ব্রেক প্যাডেল আছে, আমি যদি একটু প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করি, দেখেন তিনটে প্যাডেল, বাম সাইডেরটা ক্লাচ, মাঝখানেরটা হইলো ব্রেক, ডান পাশেরটা হইলো পিকআপ বলেন অথবা বাড়ানি কমানি, কেউ অ্যাক্সিলেটর বলে। এখন এই যে মাঝখানের ব্রেকটা, এই ব্রেকটা যখন আমরা চাপি, চাপ দিলে তখন একেবারে নিচে চলে যায়, তারপরও ব্রেক হয় না, গাড়ি জমে না। তখন আমাদের বুঝতে হবে যে এই ব্রেক প্যাডটা ক্ষয় হয়ে গেছে অথবা ব্রেক প্যাডটা এখন আমাদের পাল্টানো দরকার। হ্যাঁ, এখন তাহলে আমাদের করণীয় কি? যদি ব্রেক প্যাড খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই অবস্থায় যদি গাড়ি চালান তাহলে তো দুর্ঘটনা শিকার হবে, ব্রেকই যদি কাজ না করে। তো এসব নিয়ে আমরা গাড়ি রাস্তায় চালাবো না। যদি ব্রেক ক্ষয় হয়ে যায় ব্রেক প্যাড, তাহলে আমরা অবশ্যই ব্রেক প্যাড আগেই চেঞ্জ করব। আর নূতন যারা গাড়ি চালান তাদেরকে এই ব্রেক দেখা গাড়ির ভালো আছে কিনা খারাপ আছে কিনা এগুলো দেখে রাস্তায় উঠবেন, এগুলোই আমি সাজেস্ট করবো, পরামর্শ এই আমার থাকবে। ব্রেক প্যাড ক্ষয় হয়ে গেল গাড়িটা চালান উচিত না। এরপরে গ্যারেজে গাড়িটা নিয়ে এরপরে আমাদের দোকান থেকে নূতন ব্রেক প্যাড কিনে, আপনার যেটা মনে চায় ভালো মন্দ ব্রেক প্যাড আছে কিনে, এরপরে ব্রেক প্যাডটা লাগাইয়ে, নূতন ব্রেক প্যাড লাগাইয়ে পুরনটা ফালাই দিয়ে এরপর আমাদের গাড়ি চালানো উচিত। তো এগুলোই হলো নিয়ম। আর ভালোভাবে বুঝবেন, আমি ব্রেক প্যাড ব্রেক শু নিয়ে কিন্তু একটা ভিডিও করছিলাম যে ব্রেক প্যাড কোন জায়গায় থাকে, ব্রেক শু কোনটারে বলে, কোন জায়গায় থাকে। আমি আবারও বলছি, পিছনের যেই চাকা যেটা থাকে সেটারে বলা হয় ব্রেক শু, আর সামনের যেই চাকায় থাকে সেইটারে বলা হয় ব্রেক প্যাড। দুইটা দুই ধরনের হয়ে থাকে। পিছনের চাকায় যে ব্রেক শুটা এটা হলো বড়, আর সামনের চাকায় যে ব্রেক প্যাডটা থাকে এইটা হলো ছোট। আর নতুন যারা গাড়ি চালান তারা তো ওই যে ব্রেক প্যাড কতটুকু, ব্রেক প্যাডেল চাপ দিলে নিচে যায়, কতটুকু উপরে ওঠে, এগুলো তো আমরা বুঝি না। হ্যাঁ, এগুলো একটু চেক টেক করে এরপরে গাড়ি চালাইতে যাবেন। এই ব্রেক যদি খারাপ থাকে তাহলে এই গাড়ির তো মূল্য নাই, সেটা তো বলছি, কিন্তু আপনার নিশ্চয়তা কি এই গাড়িটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই অবস্থায় যদি গাড়িটা নিয়ে রাস্তায় বের হন, এই অবস্থায় কোনো সময় রাস্তায় বের হওয়া যাবে না। ব্রেক প্যাড যদি খারাপ হয় অবশ্যই পাল্টাই নেবেন, কারণ আপনি হঠাৎ করে ব্রেক করছেন এক জায়গায়, একটা মানুষ পড়তে পারে, একটা কুকুর পড়তে পারে, একটা গরু পড়তে পারে, যে কোনো একটা কিছু হইতে পারে। তখন আপনি ব্রেক চাপ দিলেন, হ্যাঁ, ব্রেক হইল না গাড়ি। আর নূতন যারা গাড়ি চালায় তাদের তো ওই আইডিয়াটা নাই যে আমি এখান থেকে ব্রেক করবো, আমি ওই দেখতে আছি, এখান থেকে ব্রেক করলে আমি ওই পর্যন্ত যাইতে পারবো, এই আইডিয়াটা তাদের হয় নাই। তো তারা এই যে ব্রেক প্যাড ট্যাড এগুলো চেঞ্জ করে নেবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভালো থাকেন, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।